Hello বন্ধুরা, তো আজকের যে ভিডিও টপিক হচ্ছে, আপনার বাড়িতে যদি কুচিনার ট্রেন্ডি মডেল চিমনিটা আছে, তো এই মডেলে auto clean আপনারা কিভাবে করবেন, অটো ক্লিনটা কত মিনিট পর্যন্ত হবে, auto clean চলাকালীন কি করতে হবে আর কি করতে হবে না, auto clean চলার পর আপনার যে জিনিসটা করতে হবে সেটাও আপনাকে জানাবো। প্লাস এই যে auto clean সিস্টেমটা সপ্তাহে না মাসে না কতবার করা উচিত, auto clean বেশি করলে কি করতে হবে, সবকিছুই ডিটেলসে জানাবো। তো যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, kitchen chimney রিলেটেড, কুচিনার শুধু ট্রেন্ডি নয়, কুচিনার আরো সমস্ত যে চিমনি আছে সেইগুলোর যদি আপনি auto clean প্রসেস জানতে চান, তাহলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন, বেল যে নোটিফিকেশন ঘন্টা সেটাকে প্রেস করুন। তাতে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব আপনারা সেটা নোটিফিকেশন পাবেন, ভিডিওটা দেখতে পারবেন সেই দিনেই, ঠিক আছে? এবং কি হবে, ভিডিওটাকে লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, তাহলে পার্শ্ববর্তী আপনার যে আত্মীয়রা আছে তারা যদি ট্রেন্ডি চিমনি নিয়ে থাকেন তাহলে কি হবে, তাদেরও হেল্প হয়ে যাবে আপনার একটা শেয়ারের পরিবর্তে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা পুরো স্টার্ট করা যায়। এই দেখুন, এটা এর তার আমি খুলে দিয়েছি, কোনো কানেকশন, ঠিক আছে, কোনো কানেকশন নেই, এটাতে কোনো কারেন্ট নেই। সবার প্রথমে যে জিনিসটা আপনার করতে হবে, কানেকশন আমি দেবো, কানেকশন যে দিয়ে দেবো, দেখলেন এখানে গ্লো করে গেল সমস্তগুলো, তো মানে এটাতে লাইন চলে এসেছে। এরপরে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আপনি এই এক দুই তিন এই তিনটা সুইচের কাজ আপনি জানেন এবং এই সুইচটারও কাজ জানেন, কারণ এটাতে আপনি লাইট জ্বালান, কিন্তু এখানে অটো ক্লিনের কোনো আলাদা করে সুইচ দেওয়া নেই, ঠিক আছে? তো আপনি অটো ক্লিনটা করবেন কিভাবে, অটো ক্লিনটা কিভাবে করবেন, চলুন লাইটটা আমি বন্ধ করে দিই। অটো ক্লিনটা করতে গেলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, এই যে লাইটের বাটন, এই বাটনটাকে আপনাকে তিন থেকে পাঁচ সেকেন্ড পর্যন্ত প্রেস করে রাখতে হবে। দেখুন এখন কিন্তু কোনো স্পিডে আমি কোনো স্পিড চালাই, মানে চিমনিটাকে এখন চালাইনি আমি, কোনো কোনো সুইচ দেখুন গ্লো করেনি, সব কিন্তু নর্মাল অবস্থায় আছে। তো দেখুন সবকিছু এখন স্ট্যান্ড বাই মোডে আছে, কোনো কিছু গ্লো করছে না। তো সবার প্রথমে আপনাকে অটো ক্লিন করতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে এর পাওয়ার বাটন দিতে হবে। যেই আপনি এই রেড কালারের বাটনটা প্রেস করবেন একবার, দেখুন সমস্তগুলো গ্লো করছে। এরপরে তার মানে আপনার সমস্ত সুইচগুলো কাজ করার জন্য অ্যাক্টিভ হয়ে রয়েছে, আপনি টাচ করবেন সেই জিনিসটা ইউজ হবে, ঠিক আছে? তো চলুন এর অটো ক্লিনটা স্টার্ট করতে গেলে আপনাকে লাইট বাটনটা তিন থেকে পাঁচ সেকেন্ড প্রেস করতে হবে। যেই আপনি তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে আপনি প্রেস করে রাখবেন তাহলে কি হবে, একটা বিপ সাউন্ড দেবে, আর বাকি যে সুইচগুলো ছিল সেগুলো হোয়াইট গ্লো করেছিল, জ্বলছিল, কিন্তু সেগুলো দেখুন বন্ধ হয়ে গেছে, শুধু রেড কালারের বাটনটা আপনার জ্বলছে, আর এইটা দেখুন লাইট বাটনটা ব্লিঙ্ক করছে, এর মানে অটো ক্লিনটা আপনার স্টার্ট হয়ে গেছে। তো এইভাবে আপনি কুচিনা ট্রেন্ডিতে অটো ক্লিনটা স্টার্ট করতে পারেন। আচ্ছা, এই অটো ক্লিনটা কত মিনিট পর্যন্ত হবে? অটো ক্লিনটা মোটামুটি এগারো থেকে বারো মিনিট পর্যন্ত হবে। অটো ক্লিন কখন অটো ক্লিনটা বন্ধ হয়ে গেছে, অটো ক্লিনটা কমপ্লিট হয়ে গেছে কিভাবে বুঝবেন? যখন এই ব্লিঙ্ক করা সুইচটা বন্ধ হয়ে যাবে, লাল সুইচ যেটা জ্বলছে এটা বন্ধ হয়ে যাবে, তখন আপনি জানতে পারবেন এটা অটো ক্লিন কমপ্লিট হয়ে গেছে। অটো ক্লিন চলাকালীন কি করা উচিত না, মানে কি হবে না, অটো ক্লিন চলাকালীন আপনার স্পিডের বাটনগুলো কাজ করবে না, ঠিক আছে? অটো ক্লিন কিভাবে বন্ধ করতে হয়, অটো ক্লিনটা বন্ধ যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে এই যে রেড বাটনটা যখন প্রথমবার প্রেস করছিলেন সেই বাটনটাকে আপনি একবার প্রেস করে দিবেন, তাহলে কি হবে, আপনার অটো ক্লিনটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে?
এরপর দেখুন শুধু লাইটটা জ্বলবে, ঠিক আছে। তো কি করতে হবে কি করতে হবে সমস্ত কিছু বলে দিলাম। অটো ক্লিন আপনাকে কতদিন পর পর করতে হবে? অটো ক্লিনটা আপনি প্রতি সপ্তাহে একবার যদি করেন তাহলে খুবই ভালো। মনে রাখবেন অটো ক্লিনটা আপনাকে প্রতি সপ্তাহে একবার করতে হবে। অটো ক্লিন করার পর আপনাকে কি করতে হবে, আপনি যদি অটো ক্লিন করেন রেগুলার বেসিসে প্রতি সপ্তাহে, তাহলে আপনাকে এর এর অটো যে চিমনিটা, এই চিমনিতে একটা অয়েল ট্রে আপনারা দেখবেন নিচে আছে, জানেন অবশ্যই। এই দেখুন অয়েল যে ট্রে, এটা একটা আলাদা অয়েল ট্রে, এটা স্টেনলেস স্টিলের আলাদা করে লাগিয়েছি, লাগানো যায়। আপনার তো প্লাস্টিকের হয়তো ফাইবারের অয়েল ট্রে আছে কুচিনা ট্রেন্ডিতে, তো আপনি স্টেনলেস স্টিলেরও অয়েল কালেক্টর লাগাতে পারেন। যদি স্টিলের অয়েল কালেক্টর নিতে চান আমার কাছ থেকে, তাহলে কিন্তু ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে প্রোভাইড করিয়ে দেবো, ঠিক আছে। কত প্রাইস কি না ডেলিভারি করে দেবো, সবকিছু ডিটেলসে বলে দেবো সেখানে, ঠিক আছে। তো এই অয়েল ট্রেটাকে আপনার কি করতে হবে, মোটামুটি এক থেকে দেড় মাস, আপনি যদি আজকে চিমনি রাখেন এক থেকে দেড় মাস বা দু মাস পরে আপনি অয়েল ট্রেটা একবার চেক করবেন। পনেরো দিন পর পর করলে খুবই ভালো হয়। তাহলে কি হবে, এই যে অটো ক্লিন করার পর কি হয়, ভেতরটা গরম হয়। অটো ক্লিন করার মানে cleaning process, chimney cleaning process, ভিতরটা গরম হয়, ভেতরটা গরম হয়, ভেতরে যে ধোঁয়াটা জমে, তেলটা জমে যায়, গ্রিসের মোটা লেয়ার জমে যায়, সেটা ধীরে ধীরে গমে গলে, গরমের সাহায্যে সেটা গলে আর ধীরে ধীরে অয়েলের আকারে এই অয়েল ট্রেতে জমা হয়। আর এই অয়েল ট্রেতে তেলটা, যে নোংরা তেলটা, সেটা আপনাকে ফেলতে হবে বাইরে, এটা পরিষ্কার করতে হবে, যেমন ভাবে পরিষ্কার করেন জানেন আপনারা, তো সেটা পরিষ্কার করে আবার এটাকে লাগিয়ে দিতে হবে এইভাবে, ঠিক আছে। তো এই হচ্ছে অটো ক্লিন করার প্রসেস। অটো ক্লিন কিভাবে বন্ধ করতে হয়, অটো ক্লিন চলাকালে কি হবে না, অটো ক্লিন কখন করবেন। অটো ক্লিনটা আপনি তখনই করবেন যখন আপনার চিমনির কাজ নেই, সেই কোনো ফাঁকা টাইমে আপনি অটো ক্লিনটা করে নিতে পারেন আপনার এই কুচিনা Trendy চিমনিতে, ঠিক আছে। আশা করি এই চিমনির কিভাবে অটো ক্লিন সমস্ত ডিটেলস আপনি জেনে গেছেন। আপনার ভিডিওটা যদি ভালো লেগেছে ভিডিওটা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে, thank you, good night, bye bye, tata.